Good morning friends, welcome back to my channel A r s vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি একটা নতুন দিন, নতুন ব্লগ। সকাল হয়ে গেছে, আমার বাসি কাজ সারা হয়ে গেছে। এখন আমি চা নিয়ে বসেছি। আমার হাজব্যান্ড চা খেয়েছে বা ছেলের বাসনগুলো নিয়ে যাচ্ছে আশ্রমে দিয়ে আসার জন্যে। ও গাড়িতেই নিয়ে যাবে, টোটো টোটো আর নেবে না, গাড়ি করেই নিয়ে যাবে। নিয়ে গিয়ে আশ্রমে বাসনগুলো দিয়ে আসবে। তো দেখতে থাকো, দেখো তোমরা সব কাজ সারা হয়ে গেছে। আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এই মাথা থেকে ও মাথা। উঠোন ফুটন ঝাড় দেওয়া, ঠাকুরের এখানে ধূপ দেওয়া হয়ে গেছে, তুলসীতলায় জল দেওয়া হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে। এখানেও দেখো জল টল সব ভরে রেখেছি। এখন চা নিয়ে বসেছি, চা খাবো বলে। বাথরুমে জল ভরা কমপ্লিট হচ্ছে, জল পড়ছে এখনও, জল এখনও পড়া বন্ধ হয়নি। দেখো জল পড়ছে এখনও, ঠিক আছে। আর এগুলো সব কাচাকাচি করা হবে, আরও জামা কাপড় নামানো হবে, সেগুলো কাচা হবে। বিছনা বিছনা কিছু পরিষ্কার হয়নি। এই যে আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে বাসনগুলো, এই বাসনগুলো এখন দিয়ে আসা হবে, বুঝেছো তো? তো আমি চা নিয়ে বসেছি, চা খাবো। তো চা নিয়ে বসেছি, চা খাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। শুরু করলাম নতুন দিন, স্টার্ট করলাম, দেখতে থাকো কি দেখাতে পারি তোমাদের। হয়তো তোমাদের একঘেয়ে লাগে ব্লগ, কিন্তু কি করব বলো, আমার তো ডেলি লাইফস্টাইলের ব্লগ, এটাই তোমাদের দেখতে হবে, কিছু করার নেই। যদি বোরিং লাগে তাহলে অবশ্যই বলো। চলো দেখতে থাকো তাহলে। এই যে তোমাদের কাকাবাবু রেডি হয়ে গেছে, যাচ্ছে। কোথায় যাচ্ছ?
অনেক জায়গায় যাবো, অনেক জায়গায়। ছেলের মন্দির যাব, তারপরে <clears throat> Bankimnagar যাব, তারপরে থানাপাড়া ওখানে যাব, এমএলএ সাহেবের বাড়ি যাব।
বাবা অনেক কাজ, এমএলএর কাছে যাবে, অনেক কাজ রয়েছে, তো সেগুলো করতে থাকুক কাকা।
হুম,
আমিও চাটা খেয়ে নিই, নয় ঠান্ডা হয়ে যাবে। তা পরে আসছি, এখনও টিফিন হয়নি, টিফিন করবো পরে, দেখতে থাকো। দেখো গাড়ির মধ্যে কিভাবে লোডিং হচ্ছে।
ভাড়াটা দিতে হবে তো।
গাড়ি ছিল বলে বেঁচে গেলাম,
না না, ভাইটা ইয়েটা দিতে হবে তো, ভাড়াটা কই?
গাড়িটা যদি না থাকতো, না দিতাম। গাড়িটা দিয়েছি এটাই না কত, ও বাবা, আবার গাড়িও দেবো, আবার ভাড়াও দেবো।
ও
হুম,
ও, এই আমাদের ম্যাডাম আসছে, ছবি তোলো।
হর নাও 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 লাগাও।
এইবার পালাতে পারবে না, তোলো। এইটা তো আবার দড়ি লাগবে, দড়ি আনো, দড়ি আনি।
দেখেছো কিভাবে গাড়ি লোডিং চলছে?
তো বন্ধুরা, আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, বাসনগুলো সব তুলে রাখছি জায়গাটা জায়গায়। ঘর বিছনা ফিছনা সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলো করে বাকি কাজগুলো সারবো। দেখতে থাকো তোমরা। আর প্রত্যেক দিন একঘেয়ে আর কি দেখাবো, তোমাদের বোর লাগবে জানি আমি। যাই হোক, দেখতে থাকো তাও। বাসনগুলো গুছিয়ে রাখতে গেলেও অনেক সময় সময় লেগে যায় অনেক, কারণ একটা একটা করে বাসন, এক একটা যে বাসন এক একটা জায়গায় থাকে আমার, সেই জায়গাগুলোর থেকে বাসনগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে, নাহলে হবে না। ঠিক আছে, চলো বাসন মাজা কমপ্লিট।
তো বন্ধুরা এখন আমি এসে গেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেব। বাইরে যে জামা কাপড় ছিল সেগুলো ঘরে নিয়ে এসে মেলেছি, মানে এটা অল্প অল্প মানে শুকনোই হয়ে গেছে, তাও ঘরে নিয়ে এসে মেলে রেখেছি। আর একটু শুকিয়ে গেলে তুলে ফেলবো। আর ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাকি কাজ করা হবে। আমার হাজব্যান্ড কিন্তু বসে আছে চেয়ারে, তোমরা দেখতে পাবে না, ওই দেখো ওর পাটা দেখা যাচ্ছে। তো এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এদিকে মেলবো, ওদিকটায় বাইরের দিকে মেলবো না, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ তোমরা, তাই জন্য আর কি জামা কাপড়গুলো এখন এই সাইড করে মেলে দেবো সেটের নিচে, কারণ বাইরে মেললে আবার বৃষ্টিতে ভিজবে। তোমার কাকা বললো যে এই সাইডে সেটের নিচে মেলে দাও, যেটুকু আছে সেটুকুই এপাশে মেলে দাও, এটা মেললেই হবে। তো আমি এই জন্যে এইদিকেই জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড়গুলো এপাশে মেলে নিই, তারপরে বাকি কাজগুলো করব। অনেক জামা কাপড় ছিল, মানে দুটো জামা, এই যে জামাটা দেখছো, এটা কিন্তু নাইটি, শীতকালে পরার, ওপরে ছিল, ওপর থেকে নামিয়েছি, নামিয়ে একটু ধুয়ে রেখে দিলাম, শীতকালে পরা যাবে, খদ্দরের নাইটি তো এই জন্যে। আবার নাইটির মধ্যে আবার নীল দেয়নি, আরেকটা নাইটির মধ্যে, ওর নাইটিটার মধ্যে আবার সাদা নাইটি তো, ওটার মধ্যে আবার নীল দিলাম, দিয়ে তারপরে মেললাম। বুঝতে পারছো তো কত যে জ্বালা আমার। আর এই বৃষ্টির জল পাড়া দিয়ে দিয়ে পাড়া দিয়ে দিয়ে আমার পা ফা সব ব্যথা হয়ে গেছে জানো তো, এত বাজে ব্যাপার। হয়ে গেল জামা কাপড় মেলা কমপ্লিট। এবার আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। উঠোন ঝাড় দেওয়া মানে আমার এই উঠোনে কিন্তু একটা নোংরা থাকে না, শুধু পাতা পড়ে, তাই জন্য উঠোনটাকে ঝাড় দিই। অনেকে আমাকে বলে যায় যে উঠোন ঝাড় দিয়ে অন্য কিছু কাজ করতে নেই, উঠোনে যদি অনেক নোংরা ফোংরা থাকে, এঁটো কাটা থাকে, তবে সেই উঠোনটা ঝাড় দিয়ে অন্য কোনো কাজ করতে নেই। কিন্তু আমার উঠোন একদমই পরিষ্কার থাকে, জল দিয়ে আমার পরিষ্কার করা থাকে। তো এখন আমি ওপরে চলে এসেছি, ওপরে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে মুছে নিয়ে একবারে বেরিয়ে যাব। ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, ফুলটাও তুলে নিয়েছি, সব কিছু কাজই কমপ্লিট হয়ে গেছে। সেগুলো তোমাদেরকে দেখাইনি, আজকে বৃষ্টি পড়ছে তো বললাম না ক্যামেরা বেশিক্ষণ বাইরে রাখা যাচ্ছে না, প্রবলেম হয়ে যাচ্ছে। এই জন্য এই ঘরগুলো ঝাড় দিয়ে, বারান্দাটা ঝাড় দিয়ে সমস্ত পরিষ্কার করে ঘরটা মুছে, আর সিঁড়িটা একটুখানি ধুয়ে দেবো, জল পড়েছে তো সেটা ধুয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানে ঠাকুরের জল ভরা হয়ে গেছে। চিরুনি দুটো আজকে একটু পরিষ্কার করেছি, চিরুনিগুলোর অবস্থা খুব খারাপ ছিল। হাজব্যান্ড এখনও পুজো করতে যায়নি, পুজো করতে যাবে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাইরে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম সেটাও তোমাদের বললাম আমি। এবার শুধু ঘর মোছাটা বাকি আছে, ঘর মোছা হয়ে গেলেই সব কাজ কমপ্লিট। হাজব্যান্ড দেখো শুয়ে আছে ষষ্ঠাঙ্গে, ঠিক আছে চলো দেখতে থাকো তাহলে। ঘর মোছার বালতিটাও রেডি করে রেখেছি, শুধু ঘরটা মুছবো আর স্নান করবো, ব্যাস তাহলেই কমপ্লিট কাজ।
শুভ বিকেল বন্ধুরা। তো স্নান টান করে পুজো দিয়ে জব করা সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুতে যাওয়ার পালা। তো সকাল থেকে সেরকমভাবে তোমাদের সামনে আসিনি, কারণ শরীরটা ঠিক নেই, একদমই ঠিক নেই, মন মেজাজও ঠিক নেই, শরীরও ঠিক নেই, কিছুই ভালো লাগছে না।
কোনো কিছু করতেও ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না, শরীরটাও জুতের নেই, মন মেজাজও ঠিক নেই, কিছুই ভালো লাগছে না আমার। যাই হোক, ওয়েদারটা ভীষণ খারাপ, যার জন্যে মোবাইল বারে বারে বাইরে বার করতে পারছিলাম না। যেটুকু বাইরে বার করার ছিল সেটুকু বাইরে বার করে তোমাদের দেখিয়েছি। জামা কাপড় আমি ভেতরেই মেলেছি, সেটের নিচে বাইরে মেলিনি, কেননা ওয়েদারটা ভালো না। দেখো তোমরা এখনও ওয়েদার ওরকম, দেখো ওয়েদারটা ওরকমই আছে, কিন্তু তাও বৃষ্টি পড়ছে না, বুঝতে পেরেছো তো? বৃষ্টি পড়ছে না, ওয়েদারটা ওরকমই আছে, তাও আমি জামা কাপড় এখানেই মেলেছি, আর আমার ঘরে বাইরে ঘরে বাইরে করতে পারছি না, জামা কাপড় এখানেই মেলা রয়েছে। দেখতে পাচ্ছ ওয়েদারটা এরকমই রয়েছে। তো যাই হোক, এখন গিয়ে একটু শোবো। আর আমার হাজব্যান্ড এখনও ওপরে আছে, ওপর থেকে নামেনি। ও খাওয়া দাওয়া করে আবার ওপরে যায় ঠাকুরের থালা নিয়ে নামাতে। তো ঠাকুরের থালা ফালাগুলো নামাতে গেছে, ও আসবে, এসে তারপরে ও রেস্ট নেয় বলতে কি শুয়ে শুয়ে মোবাইল দেখে, আর ওর কোনো কাজ নেই। শুয়ে শুয়ে মোবাইল দেখে, শুয়ে শুয়ে ঘুমায় না, শুয়ে শুয়ে মোবাইল দেখে। দেখার পর তারপর সন্ধ্যাবেলা হলে সন্ধে দিলে দিল, যদি আমার দেওয়ার থাকে আমি দিই, আর যদি ওর দেওয়ার থাকে তাহলে ও দেয়, যেটা খুশি। যদি ও বাড়িতে না থাকে তখন আমি দিই, আর যদি ও বাড়িতে থাকে তাহলে ওই দেয়, ঠিক আছে। আর তারপর তো সন্ধ্যাবেলা জল টল ভরা থাকে, সেসব কাজগুলো রয়েইছে। তো আজকে টুকটাক মতন কাজ আমি শেয়ার করেছি, কেননা প্রত্যেক দিন যদি একঘেয়ে কাজ দেখায় হয়তো তোমাদের ভালো লাগে না, আর না লাগলেও আমার কিছু করার নেই। ডেলি ব্লগ এটাই তোমরা দেখবে, আমি বারবার বলছি তো তোমরা হয়তো বিরক্ত হচ্ছ, কিন্তু কিছু করার নেই গো। আর যাই হোক, ছেলের মোটামুটি রিপোর্ট রেডি আছে। ছেলে এখন আপাতত সিটি স্ক্যানটা আমরা করব না, ইকোটাও করব না, ইইজি যেটা আছে ওটা করার ইচ্ছা আছে, যদি টাকা পয়সা কম কোথাও করতে করার হয় করব, কেননা এখন একদমই টাকা পয়সা হাতে নেই, কিছুই করতে পারছি না। ছেলে যেটুকু খরচা করার করেছে, আমি যেটুকু খরচা, তার মধ্যে এত বড় একটা অনুষ্ঠান গেল, সেখানেও একটা খরচাপাতি রয়েছে, ধার দেনা হয়ে রয়েছে চতুর্দিকে, কখন কবে কী কী করে ঠিকঠাক করব, তার মধ্যে আর্থিক প্রবলেম রয়েছে আমার একটুখানি চলছে। ছেলেটাকে নিয়েও চিন্তায় আছি। 19 তারিখে ছেলে ডাক্তার দেখিয়ে আসুক, কী বলে ডাক্তার দেখি, তারপর যা ডিসিশান নেওয়ার নেব, ঠিক আছে। বলে না যে বাইরে থেকে সব কিছু দেখলে সব কিছু সুন্দরই লাগে, বুঝতে পারছো তো, কিন্তু ভেতর থেকে বোঝা যায় যে ভেতরে কি আছে না আছে। বাইরে থেকে সব কিছু মনে হবে খুব সুন্দর, খুব সাজানো গোছানো, কিন্তু ভেতরটা যে ক্ষতবিক্ষত হয়ে আছে সেটা কেউ বুঝতে পারে না। এটাই সাধারণ কথা। কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন তাহলে আমি ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট করি, একটু শুয়ে থাকি। ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, আর যদি মনে হয় না ঘুমাবো না তাহলে জেগে থাকবো। যেটা করি আমি, মানে শুলেই ঘুমাতেই ইচ্ছা করে। আর প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে কাল থেকে, হাতে মোবাইলটা ধরে রাখতে পারছি না, একবার এই হাতে ধরছি, একবার এই হাতে ধরছি, হাতে এত ব্যথা হয়েছে, পায়ে তেমনি ব্যথা হয়েছে, হাঁটু ফাটুর দিক দিয়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, মানে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, এইভাবেই ব্লগগুলো করছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। একটুখানি আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখো আমি বাড়ির বাইরে খুব কম যাই, এবার যার জন্যে কি বাইরে হয়তো গিয়ে শ্যুট করা, এখানে ওখানে ঘোরা, আমি খুব কমই যাই, কমই বেরোই। বাড়িতে যেটুকু অনুষ্ঠান হয় সেটুকু তোমাদের শেয়ার করি। যেমন কালকে বারের পুজো আছে বাড়িতে, সেটা তোমাদেরকে শেয়ার করব। বাড়িতে পুজো হবে, আমি উপোস করব, পুজো করব। আর ভাবছি এবার উপোস টুপোস আর কিছু করবো না, সব ছেড়ে দেবো, ভগবান আমার জন্য নয় গো। আর আস্থা বিশ্বাস সব হারিয়ে যাচ্ছে। নাহলে পরে ছেলেটার শরীরটা ভালো নেই, কাকারও শরীর ভালো নেই, আমারও শরীর ভালো নেই, আর্থিক প্রবলেমও যাচ্ছে না, একটার পর একটা সমস্যা, সমস্যা থেকে বেরোতেই পারছি না আমরা। বিয়ের পর থেকে একই রকম চলছে ক্যাটাগরি, একটুও চেঞ্জ নেই। মানুষের লাইফে চেঞ্জ আসে, আমার লাইফে চেঞ্জ আর নেই। একদিনকে সব লাইফ হিস্ট্রি বলবো তোমাদেরকে, তখন তুমি বুঝতে পারবে তোমরা যে ছোটো মা ভুল না ঠিক। ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা, পরে আসছি ইভিনিংয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো তোমরা পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, সকালবেলাতেই। হ্যাঁ, আর এখন সন্ধে দিতে এসেছে, আমার হাজব্যান্ডই দিতে এসছে, কিন্তু সন্ধে দেওয়ার আগেই ও শ্যুট করে নিয়েছে, প্রদীপটাই ধরানো দেখানো হয়নি তোমাদেরকে। তো যাই হোক, পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ও সব ঠাকুর দর্শন করায় তোমাদেরকে। জানি তোমাদের ভালো লাগে আমার ঠাকুর দর্শন করতে, এই জন্যই তোমাদেরকে দর্শন করাই আমি, এবং আমার হাজব্যান্ডও করায়। তো দেখে নিলে পুজো দেওয়া কমপ্লিট, সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এ দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর সন্ধেও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো দেখতে থাকো তোমরা তাহলে। আমার ঠাকুর দর্শন করে তোমাদের ভালো লাগে, আমারও ভালো লাগে তোমাদের দর্শন করাতে। যাই হোক, আমার হাজব্যান্ড দেখো সব ঠাকুর দেখাবে তোমাদেরকে। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, একটু মিস্টেক হয়ে গেছে। আজকে আমি রান্না করেছিলাম বরবটি বাটা, যেটা দেখলে, ঠিক আছে। এটা আলুর দম ছিল আগের দিনের, হ্যাঁ। আর এইখানে রয়েছে পাঁচমিশালি একটা তরকারি, আর পেঁপে দিয়ে আমি মটর ডাল করেছি। এটাই আজকে মেনু ছিল দুপুরবেলা, এটাই আমরা খাওয়া দাওয়া করেছি। এই ভিডিওটা একটু পরে এসে গেল তোমাদের কাছে, মিস্টেক হয়ে গেল, এক্সট্রিমলি সরি, কিছু মনে করো না প্লিজ, ওকে? চলো দেখতে থাকো। তো নিচের ঘরেও সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছ তোমরা, মা ঠাকুরকে ডুবটুব দেখিয়ে দিয়েছি আমি, হ্যাঁ। আর এখন দেখো তোমাদের দেখায় জল টল ভরা চলছে, এখনও জল ভরছে। আমি চাও বসিয়ে রেখেছি একটা দিকে, হ্যাঁ। আমার হাজব্যান্ড বলছে চা দাও চা দাও, ও ঘুমিয়ে পড়েছিল। তো আমি এখানে চায়ের জলটা বসিয়ে রেখেছি, জল টল সব ভরা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেবো। বাথরুমেও জল ভরা কমপ্লিট হয়ে গেছে, জল চলে যাওয়ার মুখে, মনে হয় জল মানে কলটা বন্ধ করে রেখেছি যেহেতু ভর্তি হয়ে গেছিলো, তো জল চলে যাওয়ার মুখে প্রায়। বাথরুমের দরজাটা একটু ডিস্টার্ব করছে, ঠিক আছে। চলো দেখতে থাকো, আমরা চাটা খাই, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি সবাইকে গুড নাইট বলতে আসলাম। সব কিছু হয়ে গেছে, ঘরে বিছনাপত্র হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কাকার হয়ে গেছে, আমার হয়নি, কারণ আমার কদিন ধরে খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো নেই, মন মেজাজ ভালো নেই, কিচ্ছু ভালো নেই, কিছুই ভালো লাগছে না, যার জন্য আমার খাওয়া দাওয়ারও ইচ্ছা নেই। কাকা বারবার বলছে খেয়ে নাও খেয়ে নাও, আমার বলছে আমি বারবার বলছি যে আমার ভালো লাগছে না খেতে, ইচ্ছা করছে না খেতে। তো যাই হোক, খাবো, একটু পরেই খাবো, ভালো লাগছে না আর কিছু। যাই হোক, আগে একটু কমেন্টগুলো একটু পড়ে নিই। মহু আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি বড় রান্নার বাসনগুলো শুভজিতের আশ্রমে পাঠিয়ে দিলে না কেন? এর আগেও তো শুভজিৎ নিয়ে আশ্রমে রান্নার বাসনগুলো ধোয়ার জন্য নিয়ে গেছিলো, তাই না? হ্যাঁ, ঠিকই বলেছো তুমি। তার নিচে মমিতা কমেন্ট করেছে, তুমি আর আমি ভালো বাসনা। না না, ভাই এর আগেও আশ্রমে বাসনগুলো নিয়ে গেছিলো রথের সময় ঠিকই, কিন্তু ওর আশ্রমে না এখন লোক কম আছে। যিনি মেন দায়িত্ব রয়েছেন রূপাদি, উনি কিন্তু এখন আশ্রমে নেই, উনি একটু বাইরে রয়েছেন, যার জন্যে আমার ছেলের আশ্রমে যদি আমি এখন বাসনগুলো পাঠাই, আমার ছেলেকেই বাসনগুলো ধুতে হবে। আমি মা হয়ে কী করে পারি সেটা বলো? এই জন্যেই আমি বাসনগুলো ধুয়ে দিলাম এবং সে ছেলের আশ্রমে কাকা নিয়ে গিয়ে পৌঁছে দিল। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। অপর্ণা আমায় কমেন্ট করেছে, দিদি ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, ঠাকুর দর্শন করলাম। অসংখ্য ধন্যবাদ অপর্ণা এত সুন্দর কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আচ্ছা, রিয়া ব্লগ, রিয়াস ব্লগ, আচ্ছা আমি MS family ব্লগে দেখেছি কাকিমা ওকে খিচুড়ি প্রসাদ দিল, ভালো লাগলো দেখে। হ্যাঁ নিশ্চয়ই, আমি সবাইকেই দিয়েছি, মন্দিরা সোমনাথ সবাইকেই দিয়েছি খিচুড়ি ভোগ প্রসাদ, সবার ঘরেই আমি পাঠিয়েছি, বড় জায়ের ঘরেও পাঠানো হয়েছে, মেজো জায়ের ঘরেও পাঠানো হয়েছে, মেজো জা বড় জা সব বাড়িতে দিয়ে নিয়ে গেছিলো বাড়ি থেকে এসে, আর আমি ওদেরকে ওদের ঘরে আমি পাঠিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। মমিতা আমায় কমেন্ট করছে, খুব সুন্দর হয়েছে ভিডিও কাকিমা, thank you so much Moumita, অসাধারণ কমেন্ট, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আচ্ছা, চিন্ময় হালদার আমাকে কমেন্ট করেছে, কাকিমা খুব ভালো লাগলো আপনার ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসি রিয়াক্ট পাঠিয়েছে, অনেক সুন্দর স্মাইলি পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ চিন্ময় এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ির অনুষ্ঠান তোমাদের ভালো লেগেছে এই জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাকে কিন্তু ওর নাম হচ্ছে গিয়ে অনিমা আমাকে কমেন্ট করেছে, তোমার বাড়ির পুজো কীর্তন গান দেখলাম দিদিভাই, খুব ভালো হয়েছে, মনটা ভরে গেল, অসংখ্য ধন্যবাদ। তার নিচে মমিতা কমেন্ট করেছে, দিদি তোমার রান্নাগুলো খুব সুন্দর হয়। ও কিন্তু তোমার চ্যানেল দেখে, কুকিং চ্যানেল, ঠিক আছে, আমার বলতে পারো মেয়ের মতনই, তো ও আমার তোমার কুকিং চ্যানেলগুলো দেখে, অসংখ্য ধন্যবাদ মমিতা, অসংখ্য অসংখ্য আমার কাজগুলো তুমি করে দিচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সরি অনিমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। আমার বাড়ির অনুষ্ঠান তোমার ভালো লেগেছে, এর জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so so much. আচ্ছা, বর্ণালী আমায় কমেন্ট করেছে, দিভাই ভীষণ ভালো হয়ে গেছে, আর তুমি দিভাই ভীষণ ভালো হয়ে গেছে, আর তুমি কেমন আছো? নাইস ভিডিও দিভাই, অনেক love react, thank you so much Barnali. আমি কিন্তু ভালো নেই, আমার শরীর মন কোনোটাই ভালো নেই। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। অবশ্যই ভালো হয়ে যাবো তোমাদের কমেন্ট পড়ে এবং তোমাদের ভালোবাসা পেয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রূপা দি আমাকে কমেন্ট করেছে, নিজের খেয়াল রাখো দি ভাই, অনেক love react, thank you so much Rupa. অবশ্যই নিজের খেয়াল রাখবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রূপা আরেকটা কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিভাই, অনেক love react, thank you, thank you so much Rupa, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সুস্মিতা সেনগুপ্ত মনে হচ্ছে আমাকে কমেন্ট করেছে, প্রতিদিন কীভাবে রান্না করেন সেটা দেখলে ভালো হতো, দেখালে ভালো হতো, তাহলে ব্লগটা ভালো লাগবে। লাভ রেট। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। আসলে অ্যাকচুয়ালি আমি ভালো করে রান্নাবান্না করতে পারছিলাম কদিন ধরে, আজকে করেছি রান্না, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে রান্না করাটা শেয়ার করিনি, কী কী রান্না করেছি সেটা দেখিয়েছি। বরবটিটাকে সেদ্ধ করে, হ্যাঁ, ওটার জলটা ফেলে দিয়ে ওটার মধ্যে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে বেটেছিলাম। আর মুগের ডাল করেছিলাম, সরি মটর ডাল করেছিলাম পেঁপে দিয়ে, আর পাঁচমিশালি একটা সবজি করেছিলাম। আলুর দম ছিল আগে, সেটা গরম করে আজকের মোটামুটি আমাদের লাঞ্চ কমপ্লিট হয়েছে, রাতের ডিনারটাও হবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. অবশ্যই তোমাদের রান্না শেয়ার করবো, thank you so much Susmita Sengupta, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। শর্মিলা দিদি আমাকে কমেন্ট করেছে, বোন চিন্তা করো না, ফার্স্ট পেমেন্ট পুজোর আগেই ঢুকবে, ঢুকে যাবে, দেখবে। Thank you so much দিদিভাই, তবে আশা করছি পুজোর আগে ঢুকবে না, মনে হয় না। অসংখ্য ধন্যবাদ, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢুকে গেলে খুবই ভালো হতো, আমার অনেক উপকার হতো। যাকে কপালে নেই, কিছু করার নেই। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্যে। রূপা আর একটা কমেন্ট করেছে, দিদি সব ভালো হবে, অনেক love thank you so much. নিশ্চয়ই ঠাকুরের আশীর্বাদে সব ভালো হবে, তবে ঠাকুরের উপর আস্থা বিশ্বাস কেন যে হারিয়ে যাচ্ছে, আমার মনের জোর কেন নষ্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। অসংখ্য ধন্যবাদ রূপা এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you, thank you so much. আচ্ছা, অপর্ণা একটা কমেন্ট করেছে, আমরা সবসময় তোমার সাথে আছি, অনেক অনেক ভালোবাসা জানালাম, খুব ভালো থাকো Aparna, thank you so much Aparna. তার নিচে মমিতা কমেন্ট করেছে, খুব সুন্দর comments, thank you so much, সত্যিই খুব সুন্দর কমেন্ট, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্যে। সান্ত্বনা অনেকদিন পর কমেন্ট করেছো, হ্যাঁ বুঝতে পেরেছি ওটা ঝাড়াঝাড়ি, লাভ আমার একটু মিস্টেক হয়ে গেছে। তার নিচে কিন্তু মমিতা কমেন্ট করে বলেছে কাকিমার একটু মিস্টেক হয়ে গেছে। আর তার নিচে কিন্তু মমিতা সান্ত্বনা কমেন্ট করেছে, হ্যাঁ গো বুঝতে পেরেছি। মমিতা তার নিচে কমেন্ট করেছে, হ্যাঁ আমার একটু মিস্টেক হয়ে গেছিলো, ওগুলো ঘর ঝাড়াঝাড়ি হবে, ছাড়াছাড়ি নয়, আমার একটু মিস্টেক হয়ে গেছিলো। অসংখ্য ধন্যবাদ সান্ত্বনা এত সুন্দর কমেন্ট করার জন্য। আর মমিতাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। শর্মিলাদি একটা কমেন্ট করেছে, বোন এই কদিন তোমার খুব পরিশ্রম হয়েছে, চোখ মুখ বসে গেছে, একটু বিশ্রাম দরকার। সারাদিনের সব কাজকর্ম দেখলাম, খুব ভালো লাগলো। অনেক লাভ রেক পাঠিয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, thank you, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। অনেক ভালো লাগলো এত সুন্দর কমেন্ট। তার নিচে মমিতা কমেন্ট করেছেন, ঠিক বলেছেন কাকিমা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ, অসাধারণ কমেন্ট, অসংখ্য ধন্যবাদ। অপর্ণা একটা কমেন্ট করেছে, দিদি তুমি নিজের একটু যত্ন নাও, একটু রেস্ট নাও, সাবধানে থেকো অপর্ণা। অসংখ্য ধন্যবাদ অপর্ণা। রেস্ট নিতে হবে, কেননা আমার মানসিক শারীরিক কোনো কন্ডিশনই ঠিক নেই। তো যাই হোক, তোমাদের ভালোবাসা অবশ্যই ঠিক হয়ে যাবো। Thank you, thank you so much. আচ্ছা, এটা কিন্তু দেবা মাইতি তো, ওনার নাম যেন কী ছিল আমি ঠিক ভুলে যাচ্ছি, মনে পড়ছে না। উনি আমাকে কমেন্ট করেছে, ছোটো মা কেমন আছো? মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর কমেন্ট করলে, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে। Thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। মমিতা আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি আমাকে নিমন্ত্রণ করলে না তো? এমা এক্সট্রিমলি সরি গো, হঠাৎ করে অনুষ্ঠানটা হয়ে গেছে তো এই জন্য কাউকে বলতে পারিনি। নেক্সট টাইম কোনো অনুষ্ঠান হলে অবশ্যই তোমাদের আগের থেকে আমি কিন্তু <clears throat> ভিডিওতে বলে দেবো, তখন তোমরা সবাই এসো। অলওয়েজ welcome আমার বাড়িতে সব সময় তোমাদের জন্যে। অসংখ্য ধন্যবাদ মমিতা এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you, thank you so much. Jayanti Chowdhury আমাকে বলেছে, বোন তুমি এত কাজ কি করে করো, আমি অবাক হয়ে যাই। তার নিচে মমিতা রিপ্লাই দিয়েছে, ঠিক মনে জোরে করে দিদিভাই, শরীর সাথ দেয় না, মন সাথ দেয় না, তবু মনে জোরে করি। তোমাদের ভালোবাসা আমার পাশে থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্যে। তোমাদের কমেন্ট করে পড়লে না মনটা খুব ভরে যায়, ভালো লাগে। ভালো লাগলো আজকে প্রত্যেকটা কমেন্ট অসংখ্য, মানে খুব সুন্দর কমেন্ট এসছে। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। নেগেটিভ কোনো কমেন্ট আমি পড়বো না, আগেই বলে দিয়েছি, এখনও বলছি, একদমই না। ওকে, তো thank you so much এত অসাধারণ কমেন্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তোমাদেরকে কী বলে ধন্যবাদ দেবো, কী বলে তোমাদের ভালোবাসা জানাবো আমি নিজেই বুঝতে পারি না।
ভাবতেই পারি না আমি যে হয়তো এই প্ল্যাটফর্মে না আসলে আমি জানতেই পারতাম না যে এত ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো। তো যাই হোক, এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। তো এটাই তোমাদের কাছে বলার। যারা সাবস্ক্রাইব করছো তারা প্লিজ আমার ভিডিওগুলো, লং ভিডিও, শর্ট ভিডিও প্রত্যেকটাই দেখো, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এটাই হচ্ছে আমার কথা। বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করি, বারবার তোমাদের কাছে বলি, জানি না তোমাদের কেমন লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। শুভরাত্রি বলবো সবাইকে। তোমরা সবাই সকলে ঠাকুরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে খুব ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবাই যেন সুস্থ থাকে, তোমাদের আশীর্বাদ রইল এবং ভগবানের আশীর্বাদ রইল তোমাদের ওপরে, যেন তোমাদের পরিবারের সবাই সুস্থ থাকে, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের শরীরের যত্ন নাও। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন শুভরাত্রি, গুড নাইট। খুব ভালো থাকো তোমরা, কেন তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আমি জানি। এটুকুই তোমাদের কাছে বলার। নেক্সট টাইম একটা এমন সুন্দর ভালো একটা ভিডিও আনবো যেটা আমার লাইফ রিলেটেড, সেটা তোমাদের জানলে জানি না তোমাদের রিয়াকশান কী হবে, তবে অবশ্যই তোমাদের জানানো উচিত আমার লাইফের স্ট্রাগলের কথা, অবশ্যই জানাবো। তো এখনকার মতন শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতন গুড নাইট, নমস্কার।